দেখো বস, আমরা চাই সবার প্রিয় হতে। এখন তোমাকে কেউ কিভাবে অ্যাকসেপ্ট করবে এটা ডিপেন্ড করে তোমার আচরণের উপর, তোমার কথাবার্তার উপর, তোমার পার্সোনালিটি তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। দেখবে যে এরকম কিছু মানুষ আছে যাদের সাথে পাঁচটা মিনিট কথা বললে অনেক শান্তি লাগে, আবার এরকম মানুষও আছে যাদেরকে দেখলেই মনে হয় যে মারে দিই। এখন লাইফে অনেক বড় কিছু করতে হলে অবশ্যই তোমাকে মানুষের সাথে প্রপারলি কমিউনিকেট করতে পারতে হবে। তোমাকে এমন কিছু মানুষ খুঁজে বের করতে হবে যারা তোমার মতো চিন্তা করে। ধরো একাই একটা কাজ তুমি এক বছরে করতে পারবে, তোমার মতো সেম মাইন্ডসেটের একজন মানুষ পাইলে সেই কাজ কিন্তু তোমার করতে লাগবে ছয় মাস। এখন কথা হচ্ছে একটা আননোন মানুষের সাথে প্রপারলি কমিউনিকেট করতে পারাটা একটা আর্ট। সিম্পল কিছু জিনিস মাথায় রাখলে তুমিও কমিউনিকেশনের বস হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আজকে আমি তোমাকে বলবো কিভাবে তুমি তোমার কথার মাধ্যমে সবার প্রিয় হয়ে উঠতে পারবে। দেখো বস, আমরা কারোর সাথে কথা বলার সময় সারাক্ষণ নিজের কথা চিন্তা করি যে আমি কি বলবো, কেমনে বলবো, মানে আমরা শুধু নিজেরটা শুনাইতে চাই। আর এইটাই হইতেছে সব থেকে বড় ভুল। গুড স্পিকার হওয়ার জন্য তোমাকে সবার আগে গুড লিসেনার হইতে হবে। যখন কারোর সাথে কথা বলতেছো তার প্রতি আগ্রহ দেখাও, জাস্ট ভং ধরলে হবে না যে তুমি খুব শুনতেছো। ভালো মতো শুনো যে সে কি বলতেছে, তাকে এমন কোশ্চেন্স জিজ্ঞেস করো যেন সে নিজের সম্পর্কে বলতে আরো আগ্রহী হয়। আমরা সবাই চাই মানুষ আমাদেরকে এপ্রিসিয়েট করুক, আমাদেরকে ইম্পর্টেন্ট কেউ মনে করুক। সো কারো মন জয় করতে হলে তোমাকে সেম প্রোটোকলটা ইউজ করতে হবে। তাকে জেনুইনলি প্রেজ করো, তার এফোর্ট, কাইন্ডনেস, স্কিল এইসব নিয়ে কথা বলো। তোমাকে এক্সেস কিছু বলতে হবে না, জাস্ট তার ভালো দিকগুলাতে একটু ইন্টারেস্ট দেখাও। এমন করলে দেখবে যে যার সাথে কথা বলতেছো তার ফেসটা কেমন গ্লো করে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে কথা বলার সময় অবশ্যই তার নাম ধরে ডাকবে। একজন মানুষের কাছে তার নাম সব থেকে ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। আমাদের নামই কিন্তু আমাদের আইডেন্টিটি। ধরো তোমার এক বড় ভাই তোমার নাম ধরে ডাকলো, অথবা তোমার এক টিচার তোমার নাম ধরে ডাকলো, জিনিসটা কিন্তু মারাত্মক লাগবে তোমার কাছে যে সে আমার নাম মনে রাখছে। এটা কিন্তু খুব সিলি একটা ব্যাপার, কিন্তু এই নাম ধরে ডাকার ব্যাপারটা আমাদের মাইন্ডে বেশ বড় একটা ইম্প্যাক্ট রাখে। তোমার কাছের মানুষজন কিন্তু তোমার নাম ধরে ডাকে, বাইরের কেউ তোমার নাম ধরে ডাকবে না। সো তুমি যখন কারোর সাথে কথা বলতেছো তখন দুই একবার তার নাম নাও, জিনিসটা অবশ্যই তার ভালো লাগবে। দেখবে যে কিছু লোক আছে একদম আজব মুখ করে থাকে সবসময়, মানে খুব দুঃখে আছে, অনেক সমস্যা ওর জীবনে, কোনো হাসি খুশি নেই। আবার কাউকে দেখলে মনে হয় যে তার কোনো প্যারাই নেই, সে লাইফ নিয়ে অনেক হ্যাপি, কথা বলার সময় সবসময় হাসি মুখে কথা বলে। এখন তুমি কোন টাইপের মানুষটার সাথে মিশতে চাইবে, কোন টাইপের মানুষটার সাথে কথা বলতে চাইবে? অবশ্যই হাসি খুশি মানুষটার সাথে। আসলে আমি ইউটিউবে খুব সিরিয়াসলি কথা বলার ট্রাই করি, কিন্তু এমনি আমি সারাদিন খুব হাসি খুশি থাকি, কারণ আমি মনে করি life is too short to wait. আমি কালকে ভালো থাকবো না, আমি ভালো থাকবো আজকে, তাই আমাকে আজকে হাসতে হবে। আসলে আল্লাহর দুনিয়া ছাড়া আমরা কে কখন চলে যাবো কেউ জানি না, তাই এই দুই দিনের দুনিয়ায় দেড় দিন মন খারাপ করে থাকার কোনো মানে নাই বস। যেটা হচ্ছে সেটা অ্যাকসেপ্ট করে নাও অ্যান্ড সে আলহামদুলিল্লাহ। সো তুমি যখন কারোর সাথে কথা বলা শুরু করতেছো, একটা হাসি দিয়ে শুরু করো, তোমার ওভারঅল বডি ল্যাঙ্গুয়েজ যেন পজিটিভ থাকে। কিছু পোলাপান আছে দেখলে মনে হয় যে লাশ, মানে কোনো মতো টানে টুনে ওই ক্লাসে আইছে, কোনো এনার্জি নাই, কোনো কিছুতে আগ্রহ নাই, এরকম হইও না। কারোর সাথে কথা বলার সময় তোমার মুখের হাসিটা যেন থাকে। আসলে লাইফে পজিটিভ থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট। দেখো বস, প্রবলেম সবার লাইফেই আসে, কিন্তু একটা পজিটিভ মাইন্ডসেট থাকলে এই প্রবলেমগুলো তোমার কাছে আল্লাহর নিয়ামত মনে হবে। দেখবে যে কোনো বড়সড় বিপদে পড়লে আমরা নামাজ কালাম পড়া শুরু করি, আমরা বেশি বেশি আল্লাহকে ডাকি। তার মানে এই বিপদে ফেলার মাধ্যমে আল্লাহ তোমাকে পরীক্ষা করতেছে, আল্লাহ চাইতেছে যেন তুমি তার রাস্তায় ফিরে আসো, তাকে বেশি বেশি ডাকো। সো লাইফে যাই হোক হাসতে ভুলবে না। Smiling is the pillar of success man.
আচ্ছা, তোমাকে যদি কেউ ডিরেক্ট বলে যে এইটা কর ওইটা কর, তাহলে জিনিসটা কেমন লাগবে তোমার? অবশ্যই ভালো লাগবে না। অ্যাজ এ হিউম্যান বিং আমরা কখনোই চাই না যে মানুষ আমাদেরকে আদেশ করুক। ধরো তুমি কাউকে দিয়ে কিছু একটা করাইতে চাচ্ছ, এখন তুমি তাকে ডিরেক্ট বললে যে এই কাজটা এইভাবে করো। এইভাবে যখন তুমি ডিরেক্ট কাউকে অর্ডার করবে, যেই মানুষটা শুনতেছে তার ভিতর থেকে অটোমেটিক্যালি একটা না চলে আসবে। সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু জিনিসটা সে কখনোই ঠিকভাবে নেবে না। আবার ধরো যে তুমি তোমার আইডিয়াটা কারোর সাথে শেয়ার করতে চাচ্ছ, এখন তুমি তাকে ডিরেক্ট বললে যে এইটা হইলো আমার আইডিয়া, আর আমার মনে হইতেছে আমার আইডিয়াটাই সব থেকে বেস্ট একটা আইডিয়া। এইভাবে কিন্তু সে কখনোই জিনিসটাকে পার্সোনালি ফিল করতে পারবে না। তোমাকে এমনভাবে জিনিসটা বলতে হবে যেন তার মনে হয় যে আইডিয়াটা তার মাথা থেকেই আসছে। সো কেউ যখন ভাববে যে ওই আইডিয়াটা তার নিজের, সেই কাজের প্রতি কিন্তু সে কমপ্লিটলি ডেডিকেটেড হয়ে যাবে, তার ওই কাজের প্রতি একটা মালিকানা চলে আসবে। সো কাউকে কখনো ডিরেক্ট বলিও না যে এইটা করো ওইটা করো, তার থেকে তাকে বলো যে আচ্ছা এই অ্যাপ্রোচটা তোমার কাছে কেমন লাগতেছে, আমরা কিভাবে এটা অ্যাচিভ করতে পারবো, এটা সম্পর্কে তোমার মতামত কি, এইরকম আর কি। আসলে তুমি যখন মানুষের ওপিনিয়নগুলোকে প্রায়োরিটি দাও, তার মানে তুমি তাদেরকে রেসপেক্ট করতেছো। সো এই মানুষগুলো শুধু তোমার কথাই শুনবে না, তোমাকে ফলো করবে, তোমার প্রতিটা কথা তাদের ব্রেনে সেট হয়ে থাকবে। এই দুনিয়ার সব ঝামেলা, সব ভুল বোঝাবুঝি, সব মিসআন্ডারস্ট্যান্ডিং কেন হয় জানো? কারণ আমরা শুধু নিজের দিকটা বুঝি, আমরা নিজের পয়েন্ট অফ ভিউকে সবসময় ঠিক মনে করি। আমরা কখনো এইটা বুঝতে চাই না যে অন্য মানুষটা কি অবস্থায় আছে, সে যেটা করছে এটা কেন করছে। জাস্ট নিজের ওপিনিয়ন অন্য কারো উপর চাপাই দিতে পারলেই আমরা শান্তি পাই। কিন্তু তুমি যদি অন্য কারো চোখে দুনিয়াটা দেখো, তার সিচুয়েশনটা প্রপারলি বোঝার ট্রাই করো, তাহলে দেখবে যে অনেক প্রবলেম ইজিলি সলভ হয়ে যাচ্ছে। দেখো বস, যখন তুমি কারো জায়গায় নিজেকে বসায় তাদের সিচুয়েশনটা ফিল করতে পারো, তাদের মোটিভেশনটা ধরতে পারো, তখন তুমি কিন্তু তাদের ভিতরের মানুষটাকে দেখতে পাও। তুমি বুঝতে পারো যে সে কেন অমনি রিয়েক্ট করছিল, সে কেন ওই ডিসিশনটা নিছিল। আর এটা বুঝতে পারাটা অনেক ইম্পর্টেন্ট। এটা বুঝলে তুমি তার নেক্সট মুভ ইজিলি প্রেডিক্ট করতে পারবে। তুমি বুঝবে যে কোন পয়েন্টে হিট করলে সে ঠিকমতো রেসপন্স করবে, কোন কথাটা বললে সে একটু কনফিডেন্স পাবে। আর এইভাবে তুমি কারো কাছে সব থেকে বেশি ট্রাস্টওয়ার্দি হয়ে উঠতে পারবে। সো কারো সাথে কোনো বিষয়ে আর্গুমেন্টে যাওয়ার আগে দুইটা মিনিট একটু চোখটা বন্ধ করে ভাবো যে আমি যদি ওই সিচুয়েশনে থাকতাম তাহলে আমি কেমনে রিয়েক্ট করতাম, আমি কি শুনতে চাইতাম, আমি ওই পুরো সিচুয়েশনটা কেমনে হ্যান্ডেল করতাম। এইভাবে ভাবলে দেখবে যে পুরো বিষয়টা তোমার কাছে অনেক ইজি হয়ে আসতেছে। সো আজ এটা কোনো গ্যাঞ্জামার লাগবে না। আমরা সবাই কিন্তু একটা জিনিসের জন্য পাগল, কি বলতো? মানুষের কাছ থেকে গুরুত্ব পাওয়া, নিজেকে স্পেশাল ফিল করা। আমরা লাইফে যাই করি না কেন, আমরা চাই যে কেউ আসে আমাদেরকে বলুক, আরে বস যা করতেছো ফাটাই দিতেছো একদম, তোমার আইডিয়া তো পুরাই মাথা নষ্ট। এই কথাগুলো শুনলে কিন্তু মারাত্মক একটা এনার্জি পাওয়া যায়। তুমি যখন কাউকে বোঝাতে পারবে যে সে তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তার মতামত তোমার কাছে ইম্পর্টেন্ট, তার প্রেজেন্স তোমার কাছে ইম্পর্টেন্ট, তখন কিন্তু তুমি তার মনের সুইচটা অন করে দিছো বস। তোমাকে বলি নাই যে কারো অতিরিক্ত প্রশংসা করো, তুমি জাস্ট তার প্রতি একটা জেনুইন রেসপেক্ট শো করো। তুমি যখন কাউকে ইম্পর্টেন্স দিচ্ছ, সেই মানুষের আত্মবিশ্বাস কিন্তু অনেক বাড়ে যাবে। ঠিক সেই মুহূর্তে সে তোমাকে ট্রাস্ট করা শুরু করবে, তোমাকে একজন লিডার হিসেবে দেখবে। ধরো যে তুমি কারোর সাথে কথা বলতেছো কিন্তু বারবার তুমি ফোনের দিকে তাকাইতেছো, তার মানে সে কি বুঝবে? সে বুঝবে যে তার কথা তোমার কাছে ভ্যালুয়েবল না। তাই ইম্পর্টেন্স পাইতে হলে মানুষকে আগে ইম্পর্টেন্স দাও, মানুষের কথাগুলো গুরুত্ব সহকারে শোনো। আর এক একজনের লাইফ স্টোরি এক এক রকম, যত বেশি মানুষের সাথে কথা বলবে তত নতুন আইডিয়া আসবে তোমার মাথায়। ধরো তুমি সবার সামনে একটা স্পিচ দিচ্ছ, তুমি বুঝতেছো যে তোমার স্পিচটা ভালো হইতেছে না। হঠাৎ করে তোমার চোখ পড়লো সামনের সারিতে বসা তোমার বেস্ট ফ্রেন্ডের দিকে। সে তোমার দিকে তাকায় বললো, আরে সেই হইতেছে মামা, পুরাই কপ। এই সিম্পল একটা সেন্টেন্স তোমার কনফিডেন্স কি লেভেলে বাড়ায় দিতে পারে একবার চিন্তা করে দেখছো? তাই মানুষের মন জয় করতে হলে মানুষকে উঠে দাঁড়াইতে হেল্প করো। তুমি কাউকে উপরে উঠতে হেল্প করলে তার সাথে তুমিও উপরে উঠবে, আর তুমি যদি কাউকে টানে হিচড়ে নিচে নামাও তাহলে কিন্তু তার সাথে তুমিও নিচে নামবে। অন্য কারো ভালোর জন্য দোয়া করলে তোমার কমে যাবে না, উল্টা আল্লাহ তোমাকে আরো বেশি দিবে, অনেক বেশি। আর ভালো মানুষ হইতে হলে সব রকম আকাম থেকে দূরে থাকতে হবে বস। নামাজ শুরু করো, ঠিক মতো নামাজ পড়লে তোমার অন্তর পরিশুদ্ধ হবে, তোমার আচার আচরণে এমনি পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।